আসসালামু আলাইকুম। কোরআন ও হাদিসে মুসলমানদের পরস্পরকে ভাই বলে ঘোষণা করা হয়েছে, কিন্তু আজ আমরা যে বাস্তবতা দেখছি তা হৃদয় বিদারক। আমাদের ভ্রাতৃত্ব, আমাদের ভালোবাসা, আমাদের মমত্ববোধ আজ ব্যক্তি, দল, গোষ্ঠী, দেশের সীমানায় বন্দী হয়ে গেছে। আমরা মুসলিম হিসেবে একে অপরকে ভালোবাসতে পারছি না, কারণ আমাদের ভালোবাসার আগে আমরা দেখি সে কোন ব্যক্তি বা দলের সমর্থক। যদি সে আমাদের পছন্দের ব্যক্তি বা দলের হয় তবেই তাকে ভালোবাসি, আর যদি না হয় তাহলে তাকে ভালোবাসি না, বরং অনেক সময় তার অকল্যাণ কামনা করতেও পিছপা হই না। এই ভ্রাতৃত্বের সংকীর্ণতা আমাদের হৃদয়কে সংকুচিত করে ফেলেছে। আজ কোনো মুসলিম ভাই যদি নিদারুণ কষ্ট বা জুলুমের শিকার হয়, তাহলেও আমাদের অন্তর ব্যথিত হয় না, যতক্ষণ না আমরা নিশ্চিত হই যে সে আমাদের পছন্দের পরিমণ্ডলের লোক কিনা। সত্যি বলতে খুব অল্প সংখ্যক ব্যতীত আমরা প্রায় সবাই এ মনোভাব পোষণ করি। এটা মুসলিম উম্মার পতনের অন্যতম বড় কারণ। আমরা ভুলে গেছি যে আমাদের ভ্রাতৃত্বের ভিত্তি হওয়া উচিত ঈমান ও তাকওয়া, ব্যক্তি বা দলের আনুগত্য নয়। আমরা ভুলে গেছি যে আমাদের ভালোবাসা হওয়া উচিত আল্লাহর জন্য, তার সন্তুষ্টির জন্য। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ঈমানের ভিত্তি একে অপরকে ভালোবাসার তৌফিক দান করুন। আমাদের হৃদয়কে প্রশস্ত করুন, আমাদের ভ্রাতৃত্বের বন্ধনকে মজবুত করুন। এই বার্তাটি শুধু কথার মধ্যে সীমাবদ্ধ না রেখে আমরা যেন আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি। মুসলিম উম্মার ঐক্য ও ভ্রাতৃত্বকে পুনরুজ্জীবিত করার দায়িত্ব আমাদের সবার। আসুন আমরা আজ থেকে এই সংকীর্ণতা ভেঙে বেরিয়ে আসি, আল্লাহর জন্য ভালোবাসি, আল্লাহর জন্য একে অপরের পাশে দাঁড়াই, কারণ আমরা সবাই একই উম্মার অংশ, একই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ। এই কথাগুলো যেন আমাদের হৃদয়কে স্পর্শ করে, আমাদের চিন্তাকে পরিবর্তন করে এবং আমাদের কর্মকে আল্লাহর পথে নিয়ে যায়। আসুন আমরা সবাই মিলে এই বার্তাকে ছড়িয়ে দিই এবং মুসলিম উম্মার হারানো ঐক্য ফিরিয়ে আনার চেষ্টা করি।